পায়ে নুপুর থাকলে আওয়াজ হবে না? হবে না, চললি আওয়াজ হবে। ওই আওয়াজটা আমার কানে আসার পরে আমার নফস, আমার দিল যদি বলে পাশের ঘরে একটা মেয়ে আছে, মেয়েটা দেখতে কেমন, ওটা হচ্ছে নফসের ব্যভিচার। ওই জন্যে সোনার একটা কাঙ্গান পরতে পাবে যদি পরতে চায়, রূপোর একটা চুড়ি সোনার পানি ঢেলে পরতে পাবে, কিন্তু কখনো কাঁচের চুড়ি পরতে পাবে না, যার দ্বারা আওয়াজ উঠবে, যার দ্বারা আওয়াজ বাইরে যাবে। এই ধরনের জিনিস পোশাক আমাদের নারীরা পরতে পাবে না। টিপ পরা আমাদের সমাজে চলবে না। মেয়েরা টিপ পরে, পড়ে না, টিপ পরতে নাই, টিপ পরা হারাম। অনেক মেয়েরা মাথা সিন্দুরের, অনেক অমুসলিম ভাইরা যেমন মেয়েরা সিন্দুর দেয়, আমাদের মুসলমানদের মেয়েরা আপসন বলে একটা জিনিস পাওয়া যায় গোল্ডেন কালারের, ওটা লাগায়। ওই সমস্ত নারীদের মাথাগুলো জাহান্নামের আগুনে জ্বালানো হবে। হারাম, সরাসরি হারাম, কাতাই চলবে না। কুসংস্কার। মানুষ মরে গেলে কি কি করতে হয় এগুলো কারা বলে? গ্রামের ইমাম বলবে না, দেশের মৌলবি বলবে না, কে বলবে? মেয়েরা বলবে। চার দিনে পালন করতে হবে, চল্লিশে করতে হবে, সাঁতার ফায়দা করতে হবে, ঘাটে উঠা করতে হবে, ন ফুল করতে হবে, সমস্ত আপনাদিকে বলে যায়। আশেপাশে যে অমুসলিম ভাইরা বসবাস করে তাদেরকে জিজ্ঞেস করবেন, মানুষ মরে গেলে অমুসলিম ভাইরা চল্লিশ দিনে শ্রাদ্ধ খাওয়ায়, পুজো করে, বুঝতে পেরেছেন না? কি খাওয়ায়? কি খাওয়ায়? শ্রাদ্ধ খাওয়ায়। আর আপনি চল্লিশ দিনে মিলাদ করেন, দুটো মাল একই, নামটা খালি আলাদা। বুঝতে পেরেছেন না পারেননি? আপনি চল্লিশ দিনে নয়, যে কোনো দিন খানা করতে পারেন। খানাটাই শুধুমাত্র হক কার? কথা বলুন। ইতিম এবং মিসকিনদের, গরিব এতিম মিসকিনদের হক। কিন্তু দুঃখ লাগে, আমি মলি সাহেব আমাদের পাড়ার বড় লোক, আমাদের পাড়ার উস্তাকার, তার সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে, হুজুর আমার বাপের মিলাদ আছে একটু চলে যাবেন হাই সাহেব, আমার বাপের মিলাদ আছে হুজুর একটু খেয়ে আসবেন, বিরিয়ানি করব। আর আমরাও গিয়ে বসে খেয়ে নিচ্ছি। কোরআন শুনুন। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওগো নবী আপনি কি দেখেননি যারা আমার দিনকে মিথ্যা মনে করে, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ওই ব্যক্তি সেই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয়, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই রকম নামাজিদের নামাজগুলো তাদের মুখেতে ছুঁড়ে মারা হবে।
আমার আল্লাহ কোরআনে সূরা নিসাই দ্বিতীয় নম্বর আয়াতে বললেন, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। হে আমার বিশ্বনবী বলো, তোমরা এতিমের মালের সঙ্গে নিজের মালকে অদল বদল করো না এবং তোমরা এতিমের মালকে ভক্ষণ করো না। ওই চল্লিশের খানাটা শুধুমাত্র এতিম আর মিসকিনের। আমাদের দেশে দেখবেন মসজিদে ভাত বিলোনো হয়, মিষ্টি বিলোনো হয়, হয় না? যদি আপনার মসজিদে কেউ মিষ্টি বিলোতে যায়, নিয়ম হচ্ছে ইমামকে জানাতে হবে আমি কি উদ্দেশ্য নিয়ে মিষ্টিটা দিচ্ছি। ইমাম সাহেব এলান করবেন, অমুক ব্যক্তি নামাজের পরে মিষ্টি দিবে, উনার বাচ্চা হয়েছে, খুশিতে মিষ্টি খাওয়াচ্ছে মুসল্লিদিকে, সকলের জন্যে খাওয়া যাবে। উনি একটা বাড়ি করেছেন, খুশি করে খাওয়াচ্ছেন, সকলের খাওয়া যাবে। যদি বলে বাপ অ্যাক্সিডেন্ট হয়েছিল, সুস্থ হয়ে বাড়ি এসছে, তার জন্যে মিষ্টি খাওয়াচ্ছে, ওটা খাওয়া যাবে না, ওটা সাদকা, ওটা অনলি ফর এতিম মিসকিনরা খাবে। অনেক মেয়েরা ভাত রেঁধে ভাত তরকারি মাখিয়ে দেখবেন ছেলেদের হাতে দেয়, কি উদ্দেশ্য নিয়ে দিচ্ছ? সেখানে যদি সাদকা হয়, সেই মালটা একমাত্র গরিব এতিম মিসকিন বাচ্চাদের জন্যই ঠিক আছে, একটা মালদারের বাচ্চার জন্য হক নাই সেটা খায়। আমরা বিচার বিবেচনা করি না, আমাদের মসজিদে চলছে চলেই যাচ্ছে, মিষ্টি নিয়ে এসে দিয়ে দিল সৎকার, আমরা সকলে হাত বাড়িয়ে খেয়ে নিয়ে চলে গেলাম। এ কত দুর্ভাগ্যজনক জানেন, এটাকে বলা হয় তাকওয়া। আমাকে খাবারের মধ্যে, আমি যদি মুসল্লি হয়, আমি যদি মমিন হয়, আমাকে খাবারের মধ্যে তাকওয়া করতে হবে। বলছেন আমি যদি একজন বাপের মিলাদ দিচ্ছে চল্লিশে, আমি যদি না যাই মিলাদে রাগ করবে। আপনি তাকে বুঝান, আপনি তাকে বুঝিয়ে দেন এই খানাটা সকলের জন্য নয়। যদি গ্রামে এতিম মিসকিন না থাকে কোনো মাদ্রাসায় নিয়ে গিয়ে দিয়ে দেন। আর আপনি বাপের জন্য পঞ্চাশ হাজার খরচ করবেন, বাপ মারা গেছে, সেই টাকাটা যদি মসজিদে দেওয়া হয় লাভ হবে না ক্ষতি হবে? আরো জোরে বলুন, নেকি বেশি না কম? নেকি বেশি পাওয়া যাবে। কিয়ামত পর্যন্ত আপনার আব্বাজান নেকি পাবে, ওটাকে সাদকায়ে জারিয়া বলা হয়। কিয়ামত পর্যন্ত আপনার আব্বাজান নেকি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আমাকে তো লোক দেখানি করতে হবে, লোকে যেন বুঝতে পারে যে বাপকে ভালোবাসে, একটু খানা করলো খুব ভালো করে। বহুত কষ্ট। বাপ হসপিটালে পড়েছিল, কোনোদিন ভাত দেয়নি। বাপ ওষুধ কেনার পয়সা পায়নি, কোনোদিন দেয়নি। বাপ মারা গেছে দেখলে বাপের অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা আছে, বলছে মিলাদ কর, সেই টাকাটা দিয়ে দিয়ে লোকে মনে করলে বাপকে দারুণ ভালোবাসে, এরা মিলাদ করলো। কবরে যাও, বুঝতে পারবে তুমি কি করেছো। নামাজ পড়ুন, তার জন্যে কোরআন পড়ুন, তার জন্যে দোয়া করুন, বাপের জন্যে দোয়া করুন। আজকে দুঃখ লাগে আমাদের, বাপ মরে গেলে মৌলবি হায়ার করতে হয় কবর জিয়ারত করার লেগে। আমাদের দেশে দেখেছেন রমজান মাসে তারাবিতে যেদিনে খতম হয় আমাদের মায়েরা ইমাম সাহেবকে দেয় না দশ টাকা কুড়ি টাকা করে নাম লেখে আমারটা বক্সে দিবেন, কোরআন বক্সাতে দেয় না? আমাকে যদি পাঁচ হাজার লোক একসাথে কোরআন বক্সাতে দেয়, আমি কি দোয়া করব? পাইকারি দোয়া, তাই না? কি দোয়া হবে আমার কাছে? পাইকারি দোয়া হবে। কি দোয়া যেটা বলুন? পাইকারি দোয়া। পাইকারি দোয়া জানেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ সবারই নাম দিলে আমার বাপের একটা বক্সে দেবেন কুড়ি টাকা, কুড়ি টাকায় দোয়া বক্সানো। আমি বলে যাই, আপনি নিজে কোরআন পড়েছেন, নিজে বক্সাবেন। কি করবেন সকলে বলুন? নিজে বক্সাবেন। কেন? নিজে বক্সানো অনেক ভালো। আল্লাহ আমি যে কোরআন পড়লাম, শুনেলেন, ছোট্ট দোয়া শিখিয়ে দিচ্ছি। আল্লাহ আমি যে কোরআন পড়লাম এর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে সওয়াব সব থেকে প্রথমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রুহে পৌঁছে দাও। তারপরে সাহাবে একরাম, তাবিন, তাবে তাবিন, আম্মায়ে মুজতাহিদিন, ফোকায়ে সালিহিন, এতটা যদি নাও বলতে পারেন, আল্লাহ আমি যে কোরআন পড়লাম ভুল হলে ক্ষমা করে এর পরিপূর্ণ সওয়াব আমার আব্বাজানের রুহে পৌঁছে দাও, আমার মায়ের রুহে পৌঁছে দাও। বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কোরআন বক্সানো হয়ে গেল। আপনারা মনে করেছেন আলাদা কোনো দোয়া আছে?